আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে কাঁঠালটা নিয়ে এসেছিলাম নানি বাড়ির থেকে, সেটারই আজকে ভাজি। তো ভাজি রান্না শুরু হয়ে গিয়েছে। মায়ের হাতের রান্না ভাজি, কাঁঠাল ভাজি। তো সেই রান্না চলতেছে, সুন্দর করে রান্না চলতেছে। আপনারা দেখতে থাকেন কেমন লাগতেছে রান্নাগুলো। একে তো মায়ের হাতের রান্না, দুয়ে তো কাঁঠালের ভাজি। এবারের প্রথম কাঁঠাল ভাজি খাওয়া। তো কাঁঠাল ভাজিটা খেতে অনেক মজাই লাগে, ভালো লাগে। তো সেই জন্যই কাঁঠাল নিয়ে আসা ভাজি খাওয়ার জন্য। তো সেটারই রান্না চলতেছে, খুব যত্ন করে রান্না করা হচ্ছে কাঁঠালটা। এবার ঢেকে দিচ্ছে সুন্দর করে সেটাকে সিদ্ধ হওয়ার জন্য। আপনারা দেখতে থাকেন। আমাদের ছাদের উপরে আদা রাখা হয়েছিল, সে আদা থেকে গাছও উঠেছে। গাছগুলো দেখতে খুব সুন্দর লাগতেছিল, সেই জন্য একটু ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাইলাম। তো এদিকে রান্না হচ্ছে, এটা ভর্তা হবে, পাটায় পিষে ভর্তা করা হবে, সেই ভর্তা রান্না চলতেছে। সেই ভর্তা রান্না চলতেছে, খুব মজা করে রান্না চলতেছে ভর্তা। এটাকে পাটায় পিষে সুন্দর করে মিক্স করা হবে ভর্তাটা। তো ভর্তা হওয়ার পর সেটাকে পিষাপিষি শুরু হয়ে গেছে, পাটায় পিষা হচ্ছে। পাটায় পিষা ভর্তাটা ভালোই লাগে খেতে, এই জন্য সেটাকে পাটায় পিষে ভর্তা করা হচ্ছে। তো বিকেলের দিকে আবার ছেলেদেরকে নিয়ে মাঠের দিকে গেলাম, মাঠে খেলাধুলা করানোর জন্য। তো তারা যাই একবারে বৃষ্টির পানি কাদো পেয়েছে, দুইজনে বৃষ্টি পানি কাদোতে নেমে গেছে। দুইজন হাঁটতেছে কাদোর মধ্যে। তারা সময়গুলোকে অনেক উপভোগ করতেছে, মজা করতেছে। এটা আমাদের কাছে অনেক ভালো লাগে।
এদিকে হেঁটে এসে আবারও বালিতে খেলাধুলা শুরু। বিকেলবেলা, সকালবেলা তো খেলেই, সাথে আবারও বিকেলবেলা নিয়ে গিয়েছিলাম মাঠে। তো বিকেলবেলা গিয়ে আবারও খেলা শুরু করে দিয়েছে মাটিতে। বালু পেয়েছে ওখানে, তো বালিতেই এখন সারাদিন খেলা শুধু। মাঠে গেলেই বালিতে খেলতে শুরু করে। এরপরে একটু বাজারের দিকে গেলাম, দেখা যাক আজকের বাজারে কি কি সবজি আছে। তো আজকের বাজারে গিয়েও দেখলাম যে পটল আরও অন্যান্য অনেক সবজি আছে। সব সবজিগুলো দেখতেছি, সবজিগুলো দেখতে ভালো লাগতেছে, সাথে সব কিছুই পাওয়া যায় আমাদের বাজারে, আপনারা দেখেন। তো সবজির পর আবারও মাছ বাজারে চলে আসলাম। সেই ভাইয়ের সঙ্গে আবারও দেখা হয়ে গেল। তো ভাইয়ের সঙ্গে আবারও একটু কথাবার্তা বললাম মাছ নিয়ে, মাছের বাজার নিয়ে। সে ভাই বলল, হ্যাঁ মাছের বাজার ঠিকই আছে, সব কিছু দাম ঠিকই আছে। এ বিষয়ে একটু কথাবার্তা বললাম ভাইয়ের সঙ্গে।
তো আমাদের বাড়িতে যেহেতু আজকে মেহমান আসার কথা, তো আমার বোনেরা আসবে, ভাগ্নেরা আসবে, তো তাদের জন্য কিছু খাবার নিয়ে নিচ্ছি এখান থেকে। তো বিস্কুট নিয়ে নিলাম, সাথে কেক নিয়ে নিলাম, সাথে তাদের জন্য আইসক্রিমও নিব। তো তারা যেহেতু আসতেছে, তো তাদের জন্য কিছু আইসক্রিমও নিয়ে নিব। এখান থেকে আমি আইসক্রিম নিয়ে নিচ্ছি। তারা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়িতে চলে আসবে। তো আগে তাদের জন্য নাস্তাগুলো নিয়ে গিয়ে রেডি করে রাখতেছি, যাতে করে আসলে তাদেরকে খেতে দিতে পারি। তো রাস্তায় বসে আছি, কখন আসবে তারা, তাদের অপেক্ষায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।